আসসালামু আলাইকুম, ডেইলি প্রবাসী নিউজে আপনাকে স্বাগতম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাস যে যেখান থেকে যুক্ত হয়েছেন আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। সুপ্রিয় দর্শক, আজকের খবরে আলোচনা থাকছে
সৌদি আরবে ইকামা নবায়নে দেরি করলে জরিমানা, সঠিক পদ্ধতিতে সময় মতো নবায়নের নির্দেশ। জানিয়ে দেব এই খবরটি সম্পর্কে বিস্তারিত সংবাদ। পুরো ভিডিওটি দেখে বিস্তারিত জেনে নেবার অনুরোধ থাকলো। সৌদি আরবের পাসপোর্ট অধিদপ্তর জানিয়েছে, প্রবাসীরা সময় মতো আইডি নবায়ন না করলে মেয়াদ উত্তীর্ণ হওয়ার তিন দিন পর জরিমানা করা হবে। প্রথমবার দেরি হলে এস আর ফাইভ হান্ড্রেড এবং পরবর্তীবার দেরি হলে এস আর এক হাজার জরিমানা। অর্থাৎ প্রথমবার দেরি হলে সৌদি রিয়াল পাঁচশো জরিমানা করবে এবং দ্বিতীয়বার দেরি হলে সৌদি রিয়ালে এক হাজার জরিমানা ধার্য করা হবে। আইডি নবায়ন প্রক্রিয়া সহজ করতে অ্যাপসের প্ল্যাটফর্মে ব্যবহার করা যেতে পারে, যা ইলেকট্রনিকভাবে পরিবারের সদস্য বা গৃহকর্মীদের আইডি নবায়ন করার সুযোগ দেয়। অ্যাপসের প্ল্যাটফর্মে লগ ইন করে এবং প্রয়োজনীয় তথ্য পূরণ করে আইডি নবায়ন করা যায়। নবায়নের জন্য কয়েকটি শর্ত পূরণ করতে হবে, যেমন ফি পরিশোধন, ট্রাফিক আইন লঙ্ঘনের কোনো বকেয়া জরিমানা না থাকা, বৈধ পাসপোর্ট থাকা, কাজ থেকে অনুপস্থিত না থাকা এবং পরিবারের ছয় বছরের বেশি বয়সী সদস্যদের ফিঙ্গারপ্রিন্ট এবং ছবি সিস্টেমে নিবন্ধিত থাকা। এছাড়া প্রত্যেক পরিবারের সদস্যদের আলাদা পাসপোর্ট থাকতে হবে।
এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি এখনকার সংবাদ। প্রতিদিন সৌদি আরবের গুরুত্বপূর্ণ খবর জানতে daily probashi news ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিন, যাতে করে সৌদির পরবর্তী কোনো খবর মিস না করেন।